আগামী জাতীয় সুষ্ঠু নির্বাচনের জন্য প্রধান প্রতিবন্ধক হচ্ছে বিএনপি।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
শুধু একটা নির্বাচন দিয়ে দাও, ক্ষমতা বসে পড়ি। এ দলটি করেছিল আগে। আমি দলটির নাম ধরে বলতে চাই, দু হাজার চোদ্দ সালে বিএনপি যে অবরোধ দিয়েছে, অনির্দিষ্টকালের অবরোধ এখনো চলছে। দু হাজার চোদ্দ সালে বিএনপি অনির্দিষ্টকালের অবরোধ দেয় নাই, ওই অবরোধ কি প্রত্যাহার করা হয়েছে? ওই অবরোধ তো এখনো চলে, চলছে কিনা? এবার আসেন দু হাজার চব্বিশ সালে যে শেখ হাসিনা আমি এবং দামি ইলেকশন করে, ওই ইলেকশনের আগে লন্ডন থেকে জনাব তারেক রহমান অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছিল। সেই অসহযোগ আন্দোলনে বিএনপি নামে নাই, দেশের মানুষ নামে নাই। সেই অসহযোগ আন্দোলন এখনো চলে, এখনো চলে। আজকে বিএনপির মুখ থেকে শোনা যাচ্ছে কোনো সংস্কার দরকার নাই, কোনো গণভোট দরকার নাই, আমাদেরকে সংবিধান দেখাচ্ছে। বিএনপিকে বলতে চাই, সংবিধান অনুযায়ী যদি আপনারা মানতে চান, তাহলে কি আপনার শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী চান কিনা? আপনারা কি দু হাজার উনিশ সালে উনত্রিশ সালে নির্বাচন চান কিনা? আপনারা কি আবার শেখ হাসিনাকে গদিতে বসিয়ে স্বেচ্ছায় কারাবরণ করবেন কিনা? আপনারা কি আবার কারাবরণ করতে চান? এই সংবিধান অনুযায়ী তো কিছুই হয় নাই। তাহলে এখন কেন আপনারা এই জুলাই নিয়ে তাল বাহানা করছেন? আমরা তো সংবিধান অনুযায়ী বিপ্লব করি নাই। আমরা ওই মুজিববাদী মুজিব ইন্দিরার বাহাত্তরের সংবিধানকে ছুড়ে ফেলে দিয়ে আমরা রাজপথে জীবন দিয়েছি, সংবিধানকে আমরা বয়কট করেছি। আজকে আমাদেরকে সংবিধান দেখান, হাইকোর্ট দেখান। আমরা কি আপনাদেরকে বলেছি যে আমাদের এই সংবিধানের মধ্যে ঢুকান? আমরা শুরুতে বলেছি এই সংবিধান ছুড়ে ফেলে দেওয়া হোক, দ্বিতীয় রিপাবলিক ঘোষণা করা হোক, সেকেন্ড রিপাবলিক ঘোষণা করা হোক, এবং আমরা বলেছি যুবলীগ নেতা চুপ্পুকে অপসারণ করা হোক। আমরা বলি নাই? তখন বিএনপির পক্ষ থেকে বিপ্লবী সরকারকেও মানা হয় নাই, জাতীয় সরকারকেও মানা হয় নাই। এখন তারা জুলাই সনদ মানবেন না, গণভোটও মানবেন না, তারা শুধু চায় শুধু ক্ষমতা। তারা কিন্তু নির্বাচন চায় না, তারা চায় এমন নির্বাচন যে নির্বাচন শুধু তারাই ক্ষমতা আসতে পারবে। তাহলে শেখ হাসিনা দোষ কোথায়? শেখ হাসিনা তো বিগত তিনটা নির্বাচন দেয় নাই। কেন দেয় নাই? যে নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতা আসতে পারবে না, সেই নির্বাচন শেখ হাসিনার দরকার নাই। তাহলে বিএনপি কি নির্বাচন চায়? যে নির্বাচনে বিএনপি ক্ষমতা আসতে পারবে না, সেই নির্বাচন বাংলাদেশের বিএনপি চায় না। তাহলে আমরা বলতে পারি আগামী জাতীয় সুষ্ঠু নির্বাচনের জন্য প্রধান প্রতিবন্ধক হচ্ছে বিএনপি।
বিএনপি এ নির্বাচন পিছাচ্ছে। যদি বিএনপি জাতীয় সরকার মানত, আরো ছয় মাস আগে বাংলাদেশে নির্বাচন করা সম্ভব হতো, সংস্কার সম্ভব হতো, নতুন সংবিধানের জন্য আমরা অনেক দূরে এগিয়ে যেতাম। প্রিয় উপস্থিতি, আরেকটি কথা বলতে যাচ্ছি। আবার সক্রিয় হয়েছে R S S League, Kolkata League, Tripura League, Agartala League, Assam League. তারা হুমকি দিচ্ছে তেরো তারিখ থেকে আবার লকডাউন করবে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে বা ছিল, তখন সারা বাংলাদেশ হয় বিরোধী দল। কোন নির্দিষ্ট দল বিরোধী দল হয় না বা বিরোধী দলের ভূমিকা পালন করে না, পুরোটা জাতিটাই আওয়ামী লীগের বিরুদ্ধে বিরোধী দলের ভূমিকা পালন করে। আর আওয়ামী লীগ যখন ক্ষমতা হারায়, বাংলাদেশ পন্থীরা যখন ক্ষমতায় থাকে, তখন আমাদের বিরোধী দল হয় ওই দিল্লি। আজকে শেখ হাসিনা আওয়ামী লীগের দিল্লি শাখা থেকে আমাদেরকে হুমকি দিচ্ছে, সে বাংলাদেশের লকডাউন করবে। আমরা কি শেখ হাসিনার এই স্বাদ পূরণ করতে প্রস্তুত না? কুমিল্লার বিপ্লবীরা প্রস্তুত না? শেখ হাসিনার সাথে আমাদের কিন্তু একটা বোঝাপড়ার দরকার আছে। আপনারা যত মনে করতেছেন শেখ হাসিনা বাংলাদেশে আসা উচিত না, আমি মনে করি একটা আসা উচিত, কারণ তারা আমরা খুঁজতেছি। সে আমাদের যে দু হাজার ছাত্র জনতাকে খুন করলো, আমাদের মাসুম বাচ্চাদেরকে বিমান হামলা করলো, তারা আমাদের খুব দরকার। শেখ হাসিনার পিঠের চামড়া তুলে ফেলার জন্য আমরা শেখ হাসিনার সাথে আবার লড়াই করব। শেখ হাসিনা যদি কোনো সাহস থাকে বাংলার মাটিতে নামো, তোমার নামার সাথে সাথে বাংলাদেশ বিস্ফোরণ ঘটবে, আরেকটি বিস্ফোরণ ঘটবে, সেখানে আবার লড়াই হবে, এবারের লড়াইয়ে পূর্ণাঙ্গ বিপ্লব হবে।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।